মেশিন বর্তমান যুগে মানুষের কাজ অনেক সহজ করে দিয়েছে। তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আপনাদের যেসব মেশিনগুলো দেখাবো তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রম হয়েছে, তো এখনই একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, মোটা মোটা তার কিন্তু এগুলা বের করতে অনেক কষ্ট হয়, যেগুলো তার থেকে কিন্তু তামা বের করা অনেক টাফ হয়ে যায়।
进行处理。不 过凭借人力。
সেগুলো বের করার জন্যেই এই মেশিনটি মোটরের সাহায্যে দেখুন একটি পেনিয়ামের মাধ্যমে কিন্তু অনেক সহজে বের করা যাচ্ছে। এর ফলে কিন্তু শ্রমিকের অনেকটা কষ্ট কমে গেছে এবং সহজভাবেই কিন্তু তারা পুরো তার থেকে তামা বের করতে পারতেছে। এতে কিন্তু তাদের কাজের দ্রুততা অনেক বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু তারটা খুলে যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আরও আমাদের চ্যানেলে এসে অবশ্যই ঘুরে দেখবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে একটি গ্লাসের ভিতরে একটি প্রেসার ক্রিয়েট করে একটি এক্সপেরিমেন্ট করা হচ্ছে। তো অসাধারণ একটি এক্সপেরিমেন্ট ভিডিও দেখতে পাচ্ছেন এবং তরমুজ, ডিম আরও অনেক কিছুর সঙ্গেই করা হচ্ছে। তো এই প্রেসারের ফলে জিনিসটি কেমন প্রতিক্রিয়া ঘটে সেটি দেখানো হচ্ছে। তো বন্ধুরা, এরকম রোমাঞ্চকর ভিডিও দেখার জন্য তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু একটি ডিম নেওয়া হয়েছে। ডিমটি এবার দেখা যাক ফেটে যায় কিনা। তো ডিমটাও কিন্তু ভেতর থেকে সিদ্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো ফেটে গেছে একটু। তো অসাধারণ একটি ভিডিও ছিল। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পারতেছেন সেন্টার গ্র্যাভিটির সাথেই কিছু এক্সপেরিমেন্ট করা হচ্ছে। তো গ্র্যাভিটিকে কাজে না লাগালে কিন্তু সে পড়ে যাবে, এটা স্বাভাবিক। দেখতে পাচ্ছেন একটি গোল আকার তৈরি করে তার উপরে গাড়ি চালায় এবং মানুষ ধরে দেখতেছে সেটি আসলে গোলভাবে ঘুরতে পারে কিনা। তারা ফেল হচ্ছে অনেকবার, দেখতে পাচ্ছেন ট্রাই করা হচ্ছে। তো এটার জন্য কিছু ফিজিক্সের দরকার আছে এবং সেন্টার গ্র্যাভিটিটা ঠিক রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন তারা অনেক জোগাড় লাগার পরে করতে পারে কিনা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।